ব্রাহ্মণবাড়িয়াতে বন্যা পরিস্থিতির বেশ উন্নতি হয়েছে, তবে এখনও পানিবন্দী অনেক মানুষ। আরও জানাচ্ছেন সহকর্মী রিফাত নাবিল। রিফাত, ব্রাহ্মণবাড়িয়ার আজকে সার্বিক বন্যা পরিস্থিতি কেমন দেখছেন?
যে ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে। বিজয়নগর, আখাউড়া এবং কসবা উপজেলা, এই তিনটি উপজেলা বন্যা দ্বারা এফেক্টেড হয়েছিল। এর মধ্যে বিজয়নগরের পানি পুরোপুরি নেমে গেছে, আখাউড়ার পানিও প্রায় পুরোপুরি নেমে গেছে। তবে কিছু মানুষ এখনও আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। তারা বলছেন যে তাদের বাড়িঘরগুলো বসবাসের জন্য পুরোপুরি উপযোগী হয়নি। পানি নেমে গেলেও তাদের বাড়িঘরগুলো এখনো কাদা হয়ে আছে, রান্নাবান্না করার বা আসবাবপত্রগুলো এখনো ব্যবহার উপযোগী হয়নি, বাথরুমগুলো ব্যবহার উপযোগী হয়নি। তারা এগুলো এখনো সংস্কার করার চেষ্টা করছেন। সংস্কার করার পরে তারা বাড়িঘরে ফিরে যাবেন। আর কসবার কিছু কিছু জায়গায় এখনো পানি রয়ে গেছে, জলাবদ্ধ অবস্থায় আছে। যদিও বাড়িঘর থেকে প্রায় সব বাড়িঘর থেকে পানি নেমে গেছে, তবে কিছু কিছু বাড়িঘরের চারপাশে পানি জলাবদ্ধ অবস্থায় আছে, এই কারণে তারা বাড়ি ফিরতে পারছেন না। কসবার আরেকটা বড় সমস্যা হচ্ছে তাদের রাস্তাঘাটের বেশ কিছু জায়গায় ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ওদিকে ত্রাণ কার্যক্রম চালানোটা কঠিন হয়ে গেছে। এদিকে আখাউড়া এবং কসবা এসব জায়গায় পানি বেশ নেমে গেলেও যেহেতু আশ্রয়কেন্দ্রে মানুষ আছে, আমি দেখতে পেয়েছি যে মানুষ এখনও ত্রাণ নিয়ে আসছে, ত্রাণ বিতরণ করার চেষ্টা করছে। তবে যদি কোথাও ত্রাণ প্রয়োজন না হয় তাহলে এলাকার মানুষ তাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এখানে ত্রাণ প্রয়োজন নেই, আপনারা বেশি দুর্গত এলাকায় যান। এদিকে আখাউড়ার যে স্থলবন্দরটি বন্যায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। স্থলবন্দরে যাওয়ার রাস্তা এবং ব্রিজ ভেঙে গিয়েছিল। এই যে আমার পেছনে যে ব্রিজটি, তারা স্থানীয় কর্তৃপক্ষ ব্রিজটা সংস্কার করার চেষ্টা করছে। বন্যায় ইমিগ্রেশনের নেটওয়ার্ক সিস্টেমটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে গতকালকে ম্যানুয়ালি তারা বিশেষ বিবেচনায় যাদের ভিসা ভারতে ভিসা শেষ হয়ে গিয়েছে বা গতকালকে শেষ হয়ে যাচ্ছিল, তাদেরকে বিশেষ বিবেচনায় কিছু মানুষকে তারা চলাচলের সুযোগ করে দিয়েছে। তারা নেটওয়ার্ক ব্যবস্থা সংস্কার করার চেষ্টা করছে। আশা করছি দ্রুত সংস্কার শেষে হয়তো আজকে।
রিফাত, আরেকটা বিষয় একটু জানতে চাই, হাসপাতালগুলোতে রোগীর চাপ কেমন দেখছেন? রোগ ব্যাধির প্রকোপ কি শুরু হয়েছে ওখানে?
তবে সামনের সপ্তাহের শুরুর দিকে হয়তো সংস্কার শেষ হলে বন্দরের কার্যক্রম পুরোপুরি চালু করলে আমদানি রপ্তানি শুরু হবে। Brahmanbaria থেকে এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।
সহকর্মী রিফাত নাবিল জানাচ্ছিলেন Brahmanbaria থেকে।